Good morning, welcome to Misti Saikat lifestyle. তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো দেখো, আজকে সকালটা শুরু হচ্ছে চা দিয়ে। সকালে ঘুম থেকে উঠেই চলে এলাম চা বানাতে। চলো সকাল সকাল আমরা চাটা খেয়ে নিই। আজকে আমাদের একটু বেরোতে হবে।
তো আজকে মা সকাল সকাল উঠে চা বানিয়ে দিয়েছে। আমি তো চা খাই না, আমার জন্য মা রুটি করে দিয়েছে সকালবেলা উঠেই, আমি রুটি খাবো। আর আজকে মাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, মারা ওখানে যাবে। আমি তো খেতে সাধারণত কোথাও যাই না, ওই জন্য মা একটু আমাকে ভাত করে দেবে বাড়িতে। আর আমরা এক জায়গায় বেড়াতে যাবো আজকে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আজকে একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, তো ও শ্রাদ্ধ বাড়িতে যায় না, আর শ্রাদ্ধ বাড়ি থেকে যদি পার্সেলও দেয় তো ওই খাবারটাও খায় না, সেই কারণেই ওকে নিয়ে যাব না। তোমরা আবার কে কী ভাববে যে বাবু ওরকম বলে বাবুকে নিয়ে যায় না, না নিয়ে যাচ্ছি, কিন্তু না, সত্যি না। বাবুকে নিয়ে আমরা সব জায়গায় সব সময় যাই। সেটা যদি আমরা হুইল চেয়ার মানে সাথে ক্যারি করে নিয়ে না যেতে পারি, তাহলে আমরা হুইল চেয়ার নিয়ে যাই, নিয়ে ওকে নিয়ে যাই। আর দেখতেই পারবে আজকে ওকে নিয়ে দুপুরবেলায় আমরা বেরোবো। আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে।
একটা ঘুরতে যাব আমরা,
বাবু কী বলছে বলো?
একটা ঘুরতে যাবো একটা জায়গায়। তোমরা ব্লগটা দেখলে, পুরোটা দেখলেই বুঝতে পারবে।
তো একটা জায়গায় ঘুরতে যাবো, সেটা অনেক দূর, তো সেখানে যাব। আর আমাকে বাবুর জন্য এখন রান্না করতে হবে, তো বাবুর জন্য রান্না করব। আজকে বাবুর জন্য কি রান্না করি দেখি, চলো পরে তোমাদের দেখাচ্ছি।
আগেই বলেছি যে আমি কিছু ওষুধ খেতে পারি, জানি না কোনটা কখন খেতে হয়। ও আমাকে বার করে দিয়েছে, আমি খাচ্ছি।
এখন সকালে আছে কটা ওষুধ? 3টে। আর এই যে বাদবাকি সব ওষুধ এখানে 4টে 5টা আছে। আর এখনও ওগুলো দুপুরে, কিছুটা দুপুরে আছে, কিছুটা রাতে। সকাল শুরু হলো ওষুধ নিয়ে, আর রাত্রেবেলায় ওষুধ শেষ হয় খাওয়া। সারাদিনে 3বার ওষুধ খেতে হয়, 4বার। রাত 8টায় একটা ওষুধ আছে তো না, সারাদিন ওষুধ খেতে হয়।
হ্যাঁ,
জল এদিকে খাওয়া যায় না, ওষুধ খেতে খেতেই পেট ভরে যাবে, ভাত খেতে হবে না, এমন অবস্থা। এখন তুমি কোথায় যাচ্ছ বলো
ঠিক আছে, একটু বেরোবো, একটু যাওয়ার আছে এক জায়গায়, তাই একটু সেভিং করবো, সেভিং করে আসছি।
বাবু?
না তুমি, হ্যাঁ তাড়াতাড়ি রান্না বান্না সেরে নাও।
তুমি এবার স্নান করবে তো? ঠিক আছে।
রান্না বান্না সেরে নিয়ে তো যেতে হবে নাকি?
আচ্ছা, বাবুর জন্য ভাত বসিয়ে দিয়েছি, বাবুর জন্য এবং তোমার দাদার জন্য বসিয়েছি। এবার দাদা যদি ওখানে খায় তাহলে এখানে খাবে না, আর যদি ওখানে না খায়, মানে ও খাওয়ার মতো যদি কিছু থাকে তাহলেই খাবে। আর বসিয়েছি আলু সেদ্ধ আর হচ্ছে ডিম সেদ্ধ, আর ওরা ঘি দিয়ে খাবে, ব্যাস এইটুকুনই। আর যেহেতু ওটা আমাদের অনেক দিনের পরিচয়, তো 12 বছর ওখানে তোমাদের দাদা কাজ করেছে, সেই জন্য ওখানে যেতেই হবে। মানে যদি নাও খায় না তাও যেতে হবে আর কি, এই জন্যই যাওয়া। যে বাবুর জন্য পার্সেল দিয়ে দিয়েছে,
এই যে পার্সেল নিয়ে এসেছিলাম।
কিন্তু আমি খাবো না,
কিন্তু বাবু দেখো কি বলছে,
খাবো না। আমার জন্য আলু সেদ্ধ ভাত করেছে, ওটাই খাবো। আমি শ্রাদ্ধ আসবার না, ভাল লাগে না। আজ বিরিয়ানি দিলেও আমি খেতাম না।
এখন আলু সেদ্ধ ঘি আর ডিম সেদ্ধ। চলো এবার ওকে খাইয়ে নিই, ওকে খাইয়ে আবার বেরোতে হবে, যাবো এক জায়গায়।
আমি শ্রাদ্ধ বাংলা কিছুতেই খাবো না।
তো চলো রেডি হয়ে নি।
সেটা কোথায় যাই দেখতে থাকো।
রেডি হয়ে গেছি, বাবু দাঁড়িয়েছে গাড়ি ধরে, এই দেখেছো বাবু গাড়ি ধরে দাঁড়িয়েছে। এখন আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। তো চলো পৌঁছে তোমাদের সাথে কথা হবে। তো আমরা এখন একটু দাঁড়িয়ে আছি, তার কারণ ও খুব ঘুম পাচ্ছিলো। তখন আমি বললাম ঠিক আছে জলের ঝাপটা মেরে নাও আর একটুখানি দাঁড়িয়ে নিই তারপরে যাব। তাই আমরা এখানে এসে একটু দাঁড়িয়ে আছি। দেখো খুব সুন্দর রাস্তাটা, তো ওই ব্রিজের উপরে আমরা এসে দাঁড়িয়ে আছি। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে সম্রাটের বোনের বাড়ি, মানে ওর মাসির মেয়ের বাড়ি। আর এখানে আমরা প্রত্যেক বছরে একদিন করে আমরা সবাই মিলে এক জায়গায় হই। তো এবছরও অনেক দিন ধরেই আমরা প্রোগ্রাম করছিলাম যে কবে মিট করব কবে মিট করব, তো ফাইনালি হয়ে গেল দেখো। আর বাবু ভীষণ খুশি, দেখো বাবু কেমন কী করছে। বাবা এসে খেলা শুরু করে দিয়েছে, দেখো কেমন করছে।
এই তুমি আবার।
কি গো বাবাই, লুডো খেলছো?
হ্যাঁ হ্যাঁ
তাকাও এদিকে,
হ্যাঁ,
বাবাইয়ের দাদা একটু তাকাও।
সবাই তাকাও।
দেখো এসে লুডো খেলতে শুরু করে দিয়েছে, খেলো।
এই
আর এখানে রান্না হচ্ছে সব।
এবার আমার পালা ছয় খেলা।
জীবনে তো দুঃখ আছেই, কিন্তু তার মধ্যেও একটু ভালো থাকার জন্য কিছু সময় কাটাতে হয় এইভাবেই। তো সেই জন্যই আমরা সবাই আজকে বেশ খুব খুব আনন্দ করলাম, মজা করলাম এবং তোমাদের দাদাও খুব আনন্দ পেল। এইভাবে করেই রাতটা আমাদের কাটলো। দেখো তারপরে সকাল হয়ে গেছে, এখন বাবুকে ওই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাচ্ছি। আর বাবুর পাটা না একটু কেমন হয়ে গেছে, না হেঁটে সারাদিন বসে বসে তো বসে বসে খেলা করছে, তো কোথাও উঠে যেতে পারে না, দিয়ে পাগুলো একটু শক্ত টাইপের হয়ে গেছে, হাঁটতে পারছিল না। তখন আমরা বললাম চ বাবু হেঁটে হেঁটেই যাব, দিয়ে বাবুকে নিয়ে হাঁটাচ্ছিলাম একটুখানি। তো বাবু তো ভীষণ খুশি, বাবুর প্রচণ্ড আনন্দ এবং ওর যে দুটো দাদা আর ভাই আছে তাদের পেয়েও ভীষণ খুশি। আমরা যেরকম ভাই বোনেরা ননদরা সবাই মিলে যেমন আনন্দ করছিলাম, সেরকম ওরা ওদের মধ্যেও একটা ইয়ে আছে যে আমরা দাদা ভাই সবাই মিলে ভীষণ আনন্দ করব। তো ফাইনালি এইভাবে করেই সুন্দরভাবে আমাদের একটা দিন ভালোভাবে আমাদের কাটলো। তো দেখো সব কিছুর মধ্যেও বাড়ি ফিরতে হবে। তো বাড়ি ফিরছি, বাড়ি ফেরার সময় না একটা জিনিস দেখলাম, হয়তো সংক্রান্তি ছিল তার জন্যই এত জলযাত্রী। তো আমাদের বাড়ি যেহেতু তারকেশ্বর, তো এই দিক দিয়ে রাস্তা দিয়ে পুরো জলযাত্রী ভর্তি হয়ে গেছে। আর এটা তো শ্রাবণ মাসে তো প্রচুর জলযাত্রী হয়, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ফাইনালি বাড়ি চলে আসলাম, দেখতেই পারলে অনেকটা ঘোরা হলো, মজা হলো। তো এরকম মাঝে মাঝে একটু মজা না করলেও চলে না, জীবনটা সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে, চলতে হবে।
আর কেমন হয়েছে ভিডিওটা সবাই জানিও, লাইক করো, শেয়ার করো।